খুবই চমৎকার একটা লেক ভিউ, একটা নদীর পাশে দাঁড়িয়ে আমি ভিডিও করতেছি। যারা ইন্ডিয়াতে SSC পরে ডিপ্লোমা করতে আসবে তাদেরকে নিয়ে, এবং আমি অনেক আগেই পোস্ট করছিলাম যে 2025-26-এর একটা প্লেলিস্ট করব, যেই প্লেলিস্টটা আমি মোটামুটি সব ধরনের একটা ইনফরমেশন দিব, যেন আপনাদের বেসিক স্ট্যান্ডার্ড বা ইন্ডিয়াতে স্টাডি রিলেটেড যে কনফিউশনগুলো আছে এই কনফিউশনগুলো যেন দূর হয়ে যায়। বর্তমানে আমি বেলজিয়ামে আছি এবং ব্যাচেলর কিন্তু আমি ইন্ডিয়া থেকে করছি, দেন ইন্ডিয়া থাকা অবস্থাতেই কিন্তু আমি ইউরোপে আসছি। এদের উদাহরণ হিসেব যে আপনারা এখান থেকে ইন্ডিয়া থেকে আপনারা ইন্ডিয়া থেকে ইউরোপে মুভ করতে পারবেন কিনা, এটা কিন্তু অনেক বড় একটা যে আমার সাথে যোগাযোগ করলেই যে ভাই এখান থেকে অন্য দেশে যাইতে পারবো কিনা, এই যে আমাকে দেখেই বুঝতে পারতেছেন। এনিওয়ে, এটা নিয়ে ডিটেলস বিশদ আলোচনা আমার কিন্তু প্লেলিস্টে দেওয়া থাকবে। ইউরোপ রিলেটেড আমি কোনো ইনফরমেশন এখন দিচ্ছি না। এবং ইন্ডিয়া থেকে শুধু আমি না, প্রচুর স্টুডেন্ট কিন্তু বাইরের দেশে, ইউরোপে বা অন্যান্য দেশে কিন্তু প্রতি বছরই যাচ্ছে এবং অনেক স্টুডেন্ট আছে, আমি শুনছি, আমি জানছি যে অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু ইউরোপে বা অন্যান্য দেশে ইন্ডিয়া থেকে পড়াশোনা করা অবস্থাতেই মুভ করতেছে অথবা পড়াশোনা শেষ করে মুভ করছে। অনেক স্টুডেন্ট এরকম অহরহ আছে। তো যারা বাংলাদেশে SSC এর পরে কিন্তু ইউরোপে বা অন্যান্য দেশে, এদেরকে আমি কোনো ভিডিওতে এরকম দেখিনি। তো ইন্ডিয়ার ক্ষেত্রেই বলি, ইন্ডিয়াতে ডিপ্লোমা যারা করতে চাচ্ছে তাদের জন্য যে কি কি ডকুমেন্টস লাগবে, কেমন টাকা আনুমানিক খরচ হবে, ইনিশিয়াল কত টাকা খরচ হবে, যাদের বয়স 18 কম আছে তাদের কি হবে, এবং 18 অনেকে আছে SSC pass করছে কিন্তু 18 কম, ভিসাগত সমস্যা হইতেই পারে। এই যে কনফিউশনগুলো আছে, ভিডিওটা একটু লং হইলেও দেখো ভাই, ভিডিওটা একটু লং হইলেও দেখো, তাইলে এক ভিডিওতে একটা কমপ্লিট তুমি একটা ইয়ে পায়ে যাবা, মানে একটা আইডিয়া গাইডলাইন পায়ে যাবা যে কি কি করতে হবে মূলত। আবার সাইকেল আসতেছে। তো ডকুমেন্টেশন যদি তোমার SSC ছাড়া তো কিছু নাই, SSC-র মার্কশিট, সার্টিফিকেট এবং পাসপোর্ট কপি। পাসপোর্ট কপি যদি না থাকে, পাসপোর্ট যদি না থাকে পাসপোর্ট করতে দাও। সাইকেল যাক আগে। হাই, তো পাসপোর্ট যদি না থাকে পাসপোর্ট করতে দাও। আর এই কম বয়সী স্টুডেন্টদেরকে মানে বাইরের দেশে খুব কম এলাও করে, তো বাবা মার থেকে একদম কনফার্ম হইবা যে তুমি ভর্তি হবা, এটা কনফার্ম হয়ে আমাকে মেসেজ দিবা। যদি কেউ মেসেজ দাও, যদি কেউ SSC-র পরে মেসেজ দাও ডিপ্লোমার জন্য যে হ্যাঁ তোমার ফ্যামিলি রাজি এই ভিডিও দেখার পরে, তো মার্কশিট সার্টিফিকেট, আর যদি পাসপোর্ট না থাকে পাসপোর্টের আবেদন করতে দাও, জন্ম নিবন্ধন অবশ্যই আছে, অথবা NID করে নিচ্ছ এতদিনে হয়ে গেছে, যে কোনো একটা কপি তোমার কাছে থাকলে তুমি ভর্তি হইতে পারবা। অরিজিনাল যদি মার্কশিট না থাকে, অরিজিনাল যদি সার্টিফিকেট মার্কশিট না থাকে, তাহলে কিন্তু অনলাইন কপি দিয়েও ভর্তি করানো যায়। ইন্ডিয়া এত কোনো রেস্ট্রিকশন নাই, খুব বেশি স্ট্রিক্ট যেগুলো ইউনিভার্সিটি ওগুলো ইউনিভার্সিটি ছাড়া। ডকুমেন্টস এইটাই, এর বাইরে আর কোনো ডকুমেন্টস নাই। তোমার বাবা অথবা মায়ের আইডি কার্ড, এটা অপশনাল হিসেবে রেখে দিবা। আইডি কার্ড স্ক্যান কপি করে রেখে দেবে, প্রত্যেকটা ডকুমেন্টস স্ক্যান করবা। আমাকে যদি কেউ ডকুমেন্টস পাঠান ভাই, আমাকে স্ক্যান কপি পাঠাবা, অথবা যারা ভর্তি হবে আমার মাধ্যমে 100 টাকা আমাকে কম দিবা, কিন্তু তারপর আমাকে ডকুমেন্টস স্ক্যান কপি করে পাঠাবা। এটা ভাল লাগে আর কি, সৌন্দর্য আছে একটা। বাইরের দেশে পড়বা, একটা ফাইল প্রসেসিং করবা, সেটার একটা সৌন্দর্য আছে, মানানসই আছে, স্ট্যান্ডার্ড আছে। হোয়াইট ব্যাকগ্রাউন্ডের একটা ছবি তুলে রাখবা, যেটা তোমার ভিসার ক্ষেত্রেও লাগবে। সো সেটার একটা জেপিজি ফাইল বা কপি তোমরা ফোনে রাখে দিবা, যখন আবেদন করবা, যখন আমাকে ডকুমেন্টস পাঠাবা, প্রপার সবকিছু মিলিয়ে। এই যে দেখো ফটো, এসএসসির মার্কশিট, সার্টিফিকেট, Passport, NID অথবা বার্থ সার্টিফিকেট, তিনটার যে কোনো একটা তো অবশ্যই আছে। এই যে এই কয়েকটা দিলেই, এবং তোমার বাবা মায়ের যে কোনো একটা আইডি প্রুফ দিয়ে দিবা। আবার সাইকেল, তো তোমার বাবা মায়ের আইডি প্রুফ দিয়ে দিবা। তো এই হলো কথা, ডকুমেন্টেশন গেল। এখন কলকাতাতে একটা ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটিতেই শুধুমাত্র ডিপ্লোমা হয়। এর আগের ভিডিওতেও আমি একই কথাই বলছি, কিছুদিন আগেই মনে হয়, কয়েক মাস আগেই মনে হয় ভিডিও সারা আছে, সেই ভিডিওতে কিন্তু একই কথা বলছি, একটা ইউনিভার্সিটি আছে সেখানেই। আর দুই হলো নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। সবকিছু মিলিয়ে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বা আপনি যেখানেই ডিপ্লোমা করতে আসেন না কেন, সর্বনিম্ন 1.5 লাখ ইন্ডিয়ান রুপি একটা বাজেট রাখতে হবে। 1.5 লাখ থেকে 2 লাখ ইন্ডিয়ান রুপি পর্যন্ত যাইতে পারে। আমি বলি 1.5 থেকে 2 অথবা সর্বোচ্চ 2.5 লাখ পর্যন্ত যাইতে পারে। ফুল 3 বছরের কোর্স, প্রতি বছরে 2টা করে সেমিস্টার, 6 মাসে একটা সেমিস্টার। ডিপ্লোমাতে 4 বছরে ইন্ডিয়াতে করার সুযোগ নাই। এবং এর পরেই এই ডিপ্লোমা শেষ করার পরেই কিন্তু বিএসসি করতে পারবা। ইন্ডিয়ানরা আবার 3 বছরের বিএসসি ডিপ্লোমা করে, আবার 3 বছরের বিএসসি করে।
তো তুমি 3 বছরের বিএসসি করতে পারবা, 4 বছর বিএসসি করতে পারবা, মানে এই ডিপ্লোমা করার পরে তুমি বিএসসি করতে পারবা। এটা হলো খরচের আইডিয়া দিলাম যে 1.5 লাখ থেকে 2.5 লাখ টাকার মতো ইন্ডিয়ান রুপির মধ্যে, এবং বাংলা টাকা 2 লাখ থেকে ধরো 2.5 লাখ বা 3 লাখের মধ্যে কিন্তু টোটাল কোর্স কমপ্লিট হয়ে যাবে। এবং এগুলো কিন্তু ভালো ভালো ইউনিভার্সিটিতেই, খারাপ ইউনিভার্সিটি নয়, এটা তো খারাপ ইউনিভার্সিটি না। ডিপ্লোমার জন্য তো তুমি এত হাইফাই রেপুটেশন ইউনিভার্সিটি দিয়ে তো তুমি পানি খাবা না। এবং তোমার বয়স যদি 18 হয় তাহলে তো তুমি নিজে ভিসার আবেদন করতে পারবে, এবং 18 যদি কম হয় তাহলে তোমার ফ্যামিলি মেম্বার বাবা অথবা মা সহ ভিসার আবেদন করবা। সেটার জন্য ডকুমেন্টস কিন্তু ভার্সিটি পাঠাই দিবে, সেটার জন্য কিন্তু ডকুমেন্টস ভার্সিটি দিয়ে দিবে। আমার স্টুডেন্ট লিস্ট আছে, তারা কিন্তু জানে কি তাদের কাছে একদম ফরম্যাট দেওয়া আছে, পিডিএফ দেওয়া থাকে বা পিডিএফ দিয়ে দেই আমি। তা 18 বছরের কম হইলে তুমি ফ্যামিলি সহ ইয়ে করবা। তো সেক্ষেত্রে তোমার ভার্সিটি যে ডকুমেন্টস লাগবে, আমি বলি আবেদনের বা ইনিশিয়ালি ডিপ্লোমাদের জন্য ক্ষেত্র একই, তোমাকে 35-40 হাজার রুপি একটা ফার্স্ট সেমিস্টারের যে খরচটা, এটা তো বাজেট রাখতেই হবে। এটা বাংলাদেশে ভর্তির ফি বা কোনো ইউনিভার্সিটিতে ভর্তির ফি না থাকলে ফার্স্ট সেমিস্টারের যে ফিটা আছে সে ফিটা নিয়ে তারপরেও কিন্তু অ্যাডমিশন লেটার দিবে, এমনি এমনি তার মুখ দেখে অ্যাডমিশন লেটার দিবে না। তো এই যে মিনিমাম একটা বাজেট 40,000, 30,000, 50,000 অ্যাভারেজে একটা বাজেট রাখা, যেটা টোটাল যে টিউশন ফিটা আছে, টোটাল যে ফিসটা আমি আইডিয়া দিলাম সেটা থেকে মাইনাস হয়ে যাবে। বাট এটা ইনিশিয়ালি বাংলাদেশে থাকা অবস্থায় পে করে তারপরে তোমাকে ভিসার, তারপরে তোমাকে অ্যাডমিশন লেটার দিবে, তারপরে তুমি ভিসার জন্য আবেদন করতে পারবে। এবং ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এটা তো একদম এম্বাসির ওয়েবসাইটে ক্লিয়ারলি দেওয়া আছে, আমারও তো দরকার নাই, এখানে একদম ক্লিয়ারলি দেওয়া আছে। তারপর যদি কনফিউশন থাকে আমার স্টুডেন্ট যারা, তাদেরকে তার ওয়েবসাইট ভিজিট করতে হয় না, তাদের জন্য একদম একদম পিডিএফ একটা লিস্ট করা আছে, সেখান থেকে দেখে একদম ডকুমেন্টস রেডি করে আমাকে পাঠাবে যে ভাই এই ডকুমেন্টস রেডি করছি, এখন আপনি নিজে আবেদন করে দেন। আমি নিজেও আবেদন করে দেই, আমার স্টুডেন্ট নিজে আবেদন করি, আর অনেক স্টুডেন্ট আছে যারা নিজেরাই আবেদন করতে পারে। তো এই তো টোটাল কমপ্লিট সিস্টেমটাই এটাই, এর বাইরে আর কিছু নাই। SSC পড়া ইন্ডিয়াতে ডিপ্লোমার জন্য আসতে চাচ্ছে, দেখেন সিএসসি, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এই কয়েকটা সাবজেক্টই সবচেয়ে বেশি। এবং নয়ডাতে আমি একটা জিনিস দেখলাম যে ডিপ্লোমা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, বিজনেস ম্যানেজমেন্টের কোর্সে ইয়ে করছে, তারা ম্যানেজমেন্ট কোর্স দিছে ডিপ্লোমার উপর, মানে ডিপ্লোমা ম্যানেজমেন্ট কোর্স। সো এটাতে নাকি এখনো ভর্তি নিচ্ছে না তারা, বাট হয়তো ভবিষ্যতে তারা নিবে। বাট কোর্সটা খুবই ইউনিক লাগলো এবং আমার কাছে ভালো লাগছে। এবং যারা একটু ভিন্ন সাবজেক্ট খোঁজেন তাদের জন্য হয়তো বা ভবিষ্যতে অনেক ভালো সাবজেক্ট হবে, যে একদম SSC শেষ করে ডাইরেক্ট ম্যানেজমেন্টে শিফট হয়ে যাওয়া আর কি, ডিপ্লোমা দেন ব্যাচেলর BBA করা। তো ভিডিওটা অনেক লং হইলো, আর এর বাইরে আর কোনো ইনফরমেশন নাই, এর বাইরে আর কিছু নাই, শুধুমাত্র পড়াশোনার জন্য ইন্ডিয়াতে আসতে হবে। তারপরে যখন ডিপ্লোমা শেষ হয়ে যাবে তখন নিজে নিজে অনেক কিছু শিখতে পারবা, নিজে নিজে অনেক কিছু জানতে পারবা। থাকা খাওয়া খরচ প্রতি মাসে অ্যাভারেজ 10,000 ইন্ডিয়ান রুপি যাবে। আরও যদি একটু কিপটামো করে থাকতে পারো তাহলে বাংলা টাকায় 10,000 টাকার মধ্যে চলতে পারবা। এ ছিল আজকের ভিডিও, এ ছিল আজকের ফুল সামারি। এবং দেখো সুন্দর একটা নদীর পাশে আমি দাঁড়িয়ে ভিডিও করতেছি, চমৎকার একটা ভিউ। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এর বাইরে ডিপ্লোমা স্টুডেন্টদের ক্ষেত্রে আর কোনো ইনফরমেশন নাই। ফাইনাল যেটা, ডকুমেন্টস হোয়াটসঅ্যাপ করা, টাকা পেমেন্ট করা, ভর্তি হয়ে যাওয়া, এর বাইরে আর কোনো ইনফরমেশন থাকার কথা না। এবং আবেদন করলেই অফার লেটার আসবে, আবেদন করলে কনফার্ম চান্স হয়ে যাবে। আমি যেগুলো ফাইল নেই কনফার্ম ফাইল, তাছাড়া কোনো ফাইল নেই না। আর ইউরোপের ক্ষেত্রে আপাতত আমাকে কোনো মেসেজ দিবেন না, যার IELTS নাই অন্তত সে আমাকে মেসেজ দিবেন না। IELTS score যার আছে সে মেসেজ দিতে পারে, কারণ সে অনেক কিছু জানে, তার সাথে কথা বললেও আসলে অল্পতেই তাকে বোঝানো সম্ভব। Anyway, tata, bye bye.